কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো অন্যতম একটা নতুন রেসিপি। এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, পেঁপে অমলেট রেসিপি। চলুন, এর জন্য আমি আমাদের গাছ থেকে পেঁপে পেরে নিই। দেখো, এখন আমি পেঁপে পেরে নিচ্ছি। কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, তাই না? তো আমি সবগুলো আমাদের বাড়িতে থাকা উপকরণে বানাবো। লঙ্কা গাছ থেকে লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ধনিয়া পাতা নিয়ে নেব, আমাদের বাড়িতে থাকা এই ধনিয়া পাতা। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ধনিয়া পাতা হয়েছে। এই ধনিয়া পাতাগুলো কার কার বাড়িতে আছে কমেন্টে অবশ্যই জানাবে। চলো এখন ডিম অমলেট করার জন্য রেডি করে নিই। এর জন্য একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো ডিম। আমি এতে দুটো ডিম ব্যবহার করতেছি, তোমরা চাইলে আরও বেশি করতে পারো। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো এইভাবে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দিলে ভালো লাগে না খেতে, অল্প পরিমাণে দিলেই হলো। দেখতেই পাচ্ছ আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি। তো এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। আমি গাছ থেকে যে ছিঁড়ে রেখেছি ওই কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে নিয়েছি। তো দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো এভাবে ধনে পাতা দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিতে হবে। আমি ধনে পাতাগুলো আর কাঁচা লঙ্কাকে একটু পরেই দিলাম। তো চলো এখন নাড়াচাড়া হয়ে গেছে। এখন একটা কড়াই বসে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তো তেলটা দিয়েছি অমলেটটা ভাজা করার জন্য। তো এখন দিয়ে দিতে হবে ওই যে ডিমের পুরটাকে। দেখো দিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে কালারটা। এরকম অমলেট রেসিপি কে কে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। দেখো কত সুন্দর করে ফুলে উঠেছে অমলেটটা, ভীষণ ভালো হয় খেতে এই রেসিপিটা। তো এখন আমি আরেক পিঠ উল্টে পাল্টে দেব। দেখো কত সুন্দর হয়েছে অমলেটটা, খেতে এত লোভনীয় হয়েছিল কি বলবো আর। কত সুন্দর হয়েছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের গ্রামীণ রন্ধনশালা চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অমলেট ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে অমলেটটা। তো আরও একবার তেল দিয়ে দিচ্ছি রেসিপিটা বানানোর জন্য। যে কোনো রান্নাকে আমি কম তেলে বানানোর জন্য চেষ্টা করি, তো সব সময় আমি কম তেলেই ব্যবহার করি। তো এর মধ্যেও আমি কম তেল ব্যবহার করব। তো আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে, আর জিরেটা একটু কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। অনেক ভালো লাগে খেতে এই রেসিপিটা, আপনারা ঘরে অতি সহজে বানিয়ে নিতে পারবেন।
তো একবার ঘরে বানানোর জন্য চেষ্টা করবেন। তো এখন আমি কেটে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। দেখো আমি এভাবে কেটে নিয়েছি, তো তোমরাও এভাবে ছোট ছোট করে কেটে নেবে। তো ছোট ছোট করে কেটে নিলেই ভালো লাগে খেতে, না হলে পেঁপেটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো এইভাবে আমি পেঁপেগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেব। তো উপর থেকে এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে দেব। সবটুকু উপকরণকে আমি আলাদা আলাদাভাবে দেব। অনেক ভালো লাগে খেতে রেসিপিটা, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, অল্প অল্প পরিমাণে কম মশলাতে আমি বানাবো। তো এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, তো অল্প দিয়ে দেব আদা বাটা। এগুলো সবগুলোকে আমি শিলে বেটে নিয়েছি। তো দেখো এভাবে সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো মশলাটাকে মিলিয়ে নিতে হবে। তোমরা কারা কারা এই রেসিপিটি আগে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো মেলানো হয়ে গেছে। এখন কুচি করে রাখা একটু পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিচ্ছি। দেখো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে পেঁয়াজটাকে দিয়ে। তো এভাবে সবগুলোকে দিয়ে ভালো মতো মিলিয়ে নিতে হবে। তো এখন নাড়াচাড়া হয়ে গেছে, দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। তো এখন দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি এখানে কমই ব্যবহার করতেছি। তো দেখো এগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। পেঁপেটাকে যতটা ভালো করে ভাজা হবে ততটাই রেসিপিটা ভালো লাগবে খেতে, না হলে পেঁপের একটা গন্ধ থেকে যায়, তো ভালো লাগে না খেতে। এর জন্য যত ভালো করে ভাজা হবে ততই ভালো লাগবে খেতে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে নিচ্ছি। তো এরপর আমি ঢাকনাটাকে তুলে আবার একবার নেড়ে চেড়ে দেব। তো এইভাবে পুরোপুরি কষানো হয়ে গেছে সবজিটা। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন ভালো লাগছে খেতেও অসংখ্য ভালো লাগে। এখন দিয়ে দিতে হবে জল। দেখো আমি একটু জল বেশি ব্যবহার করতেছি, কারণ পেঁপেটা সিদ্ধ হতে একটু সময় নেই, ওর জন্য একটু জল বেশি দিতে হবে। দেখো এভাবে জলটাকে দিয়ে পেঁপেটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখো বন্ধুরা, এই রেসিপিটা অনেক ভালো লাগে খেতে। আজকে আমাদের বাড়িতে বানিয়েছি, বন্ধুরা কি বলবো, ভাবার চেয়েও ভালো লেগেছে খেতে, অনেক দারুণ লেগেছিল। তো এখন আমি ওই যে অমলেটটাকে পিচ পিচ করে নেব। দেখো কত সুন্দর হয়েছে অমলেটটা। তো এখন এটাকে পিচ করে নেব। তো এভাবে ছোট ছোট করে আমি কেটে কেটে টুকরো করে নেব।
এই অমলেট রেসিপি আপনারা কে কে আগে খেয়েছেন জানাতে ভুলবেন না কিন্তু। দেখো এভাবে সবগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে বড় বড় পিস করতে পারেন, আমি এখানে ছোট ছোট পিস করেছি। দেখো অমলেটটা আমি এভাবে কেটে নিয়েছি। তো আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এভাবে ছোট ছোট করে দিয়েছি, ছোট ছোট করে দিলে বেশি ভালো লাগে খেতে। তো এখন সবজিটার মধ্যে আমি অমলেটটাকে দিয়ে দেব। একটা একটা করে সবগুলো অমলেটকে এভাবে দিয়ে দিতে হবে। তো অমলেটের এই রেসিপিটা যে এত টেস্টি হবে আমি ভাবতেই পারিনি বন্ধুরা, বিশ্বাস করুন অসংখ্য দারুণ হয়েছিল খেতে। পেঁপে দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটি রেসিপি হতে পারে আগে জানতামই না। কম তেলে কম ময় মশলাতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো উপর থেকে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। কম তেলে কম ময় মশলাতে এই পেঁপের একটি হেলদি রেসিপি যে হতে পারে আপনারা ভাবতেই পারবেন না। আপনারা অবশ্যই ঘরে এই রেসিপিটিকে একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা কি বলবো, ভাবার বাইরে ভালো লেগেছিল খেতে, একদম বিশ্বাস করুন অসংখ্য ভালো লেগেছিল। তো আমি যেভাবে উপকরণগুলো দেখিয়েছি সবটুকু উপকরণগুলোকে পরিমাণ মতো দিলে অসংখ্য ভালো হবে খেতে, কোনোটা কম পড়বে না, সবটুকু পরিমাণ মতোই হবে। তো দেখো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এখন বন্ধুরা আমার ফাইনালি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা এটাই ছিল, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।